যা করে মানুষের ভালোর জন্য করে। আমরা কোনো বিপদ হলে, কোনো কিছু হারিয়ে গেলে, কোনো কিছু নষ্ট হয়ে গেলে, কোনো অ্যাক্সিডেন্ট হলে, হ্যাঁ, আমরা কিন্তু মনকে শেষবারের মতো সান্ত্বনা দেই, আল্লাহ্ যা করে মানুষের ভালোর জন্য করে। এটা অনেকে আমরা মন থেকেই বলি, আর অনেকে নিরুপায় হয়ে বলি। আপনাদেরকে আজকে একটা গল্প শোনাই। টাইটানিক যখন আবিষ্কার হয়, যখন এই টাইটানিক জাহাজটা প্রথমবার যাত্রা করবে, তখন এই টাইটানিক জাহাজটা যে তৈরি করে সে বলেছিল যে এই জাহাজ কোনোদিন ডুববে না। তো পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ টাইটানিক। তো এই জাহাজ যাত্রা শুরু করবে, সেজন্য অগ্রিম টিকিট বুকিং দেওয়া হয়। পৃথিবীর সব জায়গা থেকে, মানে সবচাইতে হেভিওয়েট মানুষ যারা আছে তারা এখানে টিকিট বুকিং করে। হ্যাঁ, তারা এই লাক্সারিয়াস শিপে জার্নি করবে। তো এক দরিদ্র কৃষক, নাম ছিল ক্লার্ক, সেই কৃষক শখ করে সারা জীবনের উপার্জন, সারা জীবনের যেই সঞ্চয়, সেটা দিয়ে সেই টিকিট বুক করে জাহাজের। এই টাইটানিকে সেও ভ্রমণ করবে। তারও জীবনের শখ হইছে, জীবনে একটা দিন এই বড় লোকদের সাথে ভ্রমণ করব, জীবনটাকে এনজয় করব, এত সুন্দর শিপে ভ্রমণ করব আমি। তো তার পাঁচ ছেলে মেয়ে, পাঁচ সন্তান, আর তারা হাজব্যান্ড ওয়াইফ দুইজন, তারা সাতটা টিকিট বুকিং করে ফেলে। তার সারা জীবনের ইনকাম শেষ, সারা জীবনের উপার্জন শেষ, সারা জীবনের সঞ্চয় শেষ। এই টিকিট সাতটা সে কিনে একটা দিন সে এনজয় করবে, লাইফের একটা দিন সে বড় লোকদের সাথে কাটাবে। এখন সে প্রতিদিন দিন গুনে টাইটানিক জাহাজটা কবে ছাড়বে, কবে তারা ঘুরতে যাবে। হ্যাঁ, সুন্দর সুন্দর স্বপ্ন দেখে টাইটানিকে যাচ্ছে। হ্যাঁ, টাইটানিকের মানে জাহাজের মাস্তুলে দাঁড়িয়ে আছে, এরকম সে স্বপ্ন দেখে, সুন্দর সুন্দর স্বপ্ন। তার দিনগুলো খুব মানে রঙিন হয়ে গেল। সে টিকিট কাটছে, তার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে সে টাইটানিকে ভ্রমণে যাবে। তো অনেক অপেক্ষার পরে সেই দিনটা কাছাকাছি চলে আসলো। 2 দিন পর সেই প্রতীক্ষিত বা মানে তার অপেক্ষার অবসান ঘটবে, টাইটানিক জাহাজ ছাড়বে, তারা সবাই ঘুরতে যাবে। ঠিক এমন টাইমেই তার বাড়িতে তার পোষা কুকুর তার বাচ্চাকে কামড় দেয়। সে খুব কষ্ট পায়, আমার বাচ্চাটাকে কুকুর কামড় দিল। তারপর তার ওয়াইফ বলতেছে যে, এই কুকুরে কামড়ানো বাচ্চাটা, আহত বাচ্চাটাকে রেখে আমি কিভাবে যাব? একটা কাজ করো, তোমরা চলে যাও, তোমরা মানে চলে যাও, আমরা দুইজন থাকি, আমি আমার বাচ্চাকে নিয়ে থাকি, ওর দেখাশোনা করতে হবে, ওকে রেখে আমি কিভাবে যাব? ক্লার্ক তো খুব টেনশনে পড়ে গেল। সারা জীবনের সঞ্চয়, সারা জীবনের উপার্জন দিয়ে সে টিকিট কিনছে, এখন যদি এই ভ্রমণে না যায়, এই টাকাগুলো তো সে আর ফেরত পাবে না, টিকিট রিফান্ডেবল না।
মানে সে সাংঘাতিক পরিমাণ দুশ্চিন্তায় পড়ে যায়, সে খুব মন খারাপ করে। অবশেষে সেও সিদ্ধান্ত নেয় তারা আর কেউ যাবে না, এই বাচ্চাকে ফেলে তারা কিভাবে যাবে। যেদিন টাইটানিক তার যাত্রা শুরু করবে, সে নদীর পাড়ে বসে আছে, সমুদ্রের পাড়ে বসে আছে, বসে বসে তার বাচ্চাদেরকে নিয়ে দেখতেছে এই বিশাল জাহাজ ছাড়তেছে, সবাই যাচ্ছে, হই হুল্লোড় করতেছে, গান বাজনা হচ্ছে, আনন্দ উল্লাস হচ্ছে, আর তারা মন খারাপ করে বসে আছে, সাংঘাতিক পরিমাণ মন খারাপ, তারা যেতে পারলো না। এই জাহাজে যাত্রী হওয়া তাদেরও কথা ছিল, তাদেরও বুকিং ছিল, আর তার সারা জীবনের সঞ্চয় এই সমুদ্রের জলে মিশে যাচ্ছে, ডুবে যাচ্ছে। তার কারণ হচ্ছে এই টাকা তো সে আর ফেরত পাবে না। এই জাহাজ ছেড়ে চলে যাচ্ছে মানে তার এই টাকাও শেষ, টিকিটের ভ্যালিডিটিও শেষ। সে খুব মন খারাপ করে বাড়িতে ফিরে কুকুরটাকেও আঘাত করে। এই কুকুরটার জন্যই তো মূলত তারা যেতে পারলো না। চলে গেল 1912 সালে টাইটানিক তার যাত্রা শুরু করে এবং প্রথম যাত্রায় একটা বরফের পাহাড়ের সাথে জাহাজটা সংঘর্ষিত হয়, মানে পাহাড়ের সাথে সংঘর্ষ হয় এই জাহাজের। বরফের পাহাড়গুলো এরকম থাকে যে উপর থেকে দেখা যায় না, মানে পানির উপরে যদি যতটুকু দেখা যায় তার 100 গুণ বেশি থাকে পানির নিচে। সেই জাহাজ ডুবে যায়, মানুষ সব মারা যায়। মোটামুটি 5 দিন, মানে জাহাজ অতিবাহিত ছাড়ার 5 দিন পরে সে খবর পায় জাহাজ ডুবে মানুষ মারা গেছে সব। এবং সে সাথে সাথে তার কুকুরটাকে জড়ায় ধরে আর চুম্বন করতে থাকে আর বলতে থাকে, আল্লাহ্ যা করে মানুষের ভালোর জন্য করে। তো এটাই হচ্ছে বিষয়। আসলে সব কিছুর প্ল্যানিং উপর থেকে হয়, আল্লাহ্ যাই করে মানুষের ভালোর জন্যই করে।